জুম্মা মুবারক সবাইকে। আপনাদের ভাইয়া সকালে ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে বাজারে গেছে, সেখান থেকে একটা পাতিহাঁস কিনে নিয়ে আসছে। আজকে ভাবছি আমি মাটির চুলায় ছাদে রান্না করব। শীতের মিষ্টি মিষ্টি রোদ খুবই ভালো লাগবে, এই কারণে সব কিছু গুছিয়ে ছাদে চলে আসছি। এসে বেগুন ভাজি কেটে নিচ্ছি, এদিক দিয়ে মশলাটাও পাটায় বেটে রেডি করে নিচ্ছি, মাংসটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এই তো মশলাটা কষিয়ে নিচ্ছি, এর আগে বেগুন ভাজিটা হয়ে গেছে। মশলাটা ভালো করে কষিয়ে আমি মাংসটা দিয়ে দেব। মাটির চুলার রান্নার স্বাদই আলাদা, যে যে খাইছে সেই ফিল করবে যে এর স্বাদটা কেমন। যাই হোক, মাংসটা এদিক দিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন একে একে সব মশলাগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে আগের থেকে মাংসটা ধুয়ে এখানে রেখে দিছি। সেই মাংসটা এখন মশলার ভিতরে দিয়ে আমি ভালো করে মাংসটা কষিয়ে নিব। ছাদের উপর প্রকৃতির সঙ্গে রান্না করতে খুবই আনন্দ লাগছে।
তানিয়া, কি রান্না করতেছো?
তুমি যে হাঁস আনছো সেই হাঁস রান্না করতেছি।
হাঁস যখন রান্না করতেছো তাহলে কটা সিটা রুটিও বানাই দিও।
আবার সিটা রুটিও বানাতে হবে? আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো করার কি, কষ্ট হলেও বানাই দিব। এই তো এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চুলাটাও অনেক জ্বলছে, লাকড়ির আগুন বলে কথা, দ্রুতই রান্নাটা হয়ে যাচ্ছে। এদিক দিয়ে বেগুন ভাজিটাও হয়ে গেছে। গতকালকে নার্সারিতে গেছিলাম, কিছু ফুলের চারা নিয়ে আসছি, সেটা কিছু লাগিয়েছি, আবার কিছু রেখে দিচ্ছি, বিকালে লাগাবো, সময়ের অভাবে লাগাতে পারিনি। অর্ধেক লাগাইছি আর অর্ধেক রেখে দিচ্ছি বিকালে লাগানোর জন্য। প্রকৃতির সাথে মিশে রান্না করতে এত ভালো লাগছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। শীতের মিষ্টি মিষ্টি রোদ, সকালের মিষ্টি মিষ্টি রোদে বসে রান্না করতে রোদ্দুরও দেখা যাচ্ছে, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন সময় সকাল 11টা।
তানিয়া, মাংসর কালারটা তো সেই হয়েছে, খেতে মনে হয় খুবই মজা হবে।
দেখা যাক কেমন মজা হয়, আল্লাহ ভরসা। এই তো মাংসটা কষানো শেষ। এর ভেতরে কিছু আস্ত রসুন রেখেছিলাম, সেটাও একটু দিয়ে দিলাম। এভাবেই আমি হাঁসের মাংসটা রান্না করে নিলাম। ছাদে বসে মাটির চুলায় এভাবেই রান্নাটা শেষ করে নিলাম। মাংসটা রান্না করা শেষ। এই হচ্ছে রান্না করার পরে ফাইনাল লুক, দেখতে খুব লোভনীয় হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।